বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন আপনাদের মাঝে কেরিনের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটি অনেক পুরাতন মডেল। তো গাড়িটির model TAFE forty five D I, দেশের নাম্বার ওয়ান জনপ্রিয় model TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার তেরো সালের দিকে মার্কেট থেকে নামানো হয়েছে। গাড়িটা সিলটেক্স সিল ব্রেকের গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন সিল ব্রেকের গাড়ি। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। দেখেন বডিটা, বডিটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা বডি আছে। তো বডিটা কিন্তু হাইড্রোলিক কেসি জগের বডি। তো বডির সাথে যে চাকাগুলো লাগানো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ, অরিজিনাল হাজার বিশ। তো গাড়িটা দেখতেই পারছেন, গাড়িটা রানিং গাড়ি। বর্তমানে গাড়িতে কোনো কাজ নেই, আপনারা শুধু নেবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে নেবেন আর চালাবেন। তো গাড়িটা আপনাদের দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা দুলালপুর বাজারে। কুমিল্লা জেলা হোমনা থানা দুলালপুর বাজারের আশেপাশেই রয়েছে গাড়িটা। তো আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো বর্তমানে গাড়িতে কোনো কাম কাজ নেই, শুধু টুকিটাকি কাজ থাকতে পারে। তো আপনারা গাড়ি ঠিকানায় আসলে ভালোভাবে দেখতে পারবেন। তো বডিটা দেখেন, বডিটা কিন্তু কেসি জগের বডি, কেসি জগের অনেক মজবুত একটা বডি। তো বডির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো একটা অরিজিনাল হাজার বিশ অরিজিনাল, আরেকটা হলো রাবারিং চাকা। তো ট্রলিটা কোনো পচা বা মরিচা জং খাওয়া নেই। তো ইঞ্জিনটাও দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা ইঞ্জিন। তো যে অবস্থা আছে মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, যে অবস্থা আছে মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। হাইড্রোলিক কেসি জগের বডি সহ গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই আপনারা Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা সম্মানী করা হবে। তো যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান আমাদের ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।